কিশোরগঞ্জ সদর উপজেলার ৮ নং মারিয়া ইউনিয়ন পরিষদ এলাকায় পাকিস্তান আমলের তিনটি শতবর্ষীয় ঝুঁকিপূর্ণ রেন্টি গাছ জননিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে উঠেছে। ডালপালা ইউপি কমপ্লেক্স ভবন ও ব্যস্ততম সড়কের উপর বিপজ্জনকভাবে ঝুলে আছে, যা অতীতে ভবনের ক্ষতি ও মানুষের আহত হওয়ার ঘটনা ঘটিয়েছে। মসজিদে নামাজে আসা মুসল্লিরাও আতঙ্কে থাকেন। চেয়ারম্যান, ইউপি কর্মকর্তা এবং স্থানীয় গ্রামবাসী দ্রুত গাছগুলো অপসারণে প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন। MD Shahinur Islam Shahin, Kishoreganj, Probaho News 24। প্রবাহিত হোক তথ্য, উন্মোচিত হোক সত্য।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জুড়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আব্দুল্লাহ আল হারুন মাসুম, প্যানেল চেয়ারম্যান, ৮ নং মারিয়া ইউনিয়ন পরিষদ। আমি বিগত ১৪-১৫ মাস যাবৎ ইউনিয়ন পরিষদে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে আসতেছি। এর মাঝে সবচেয়ে বড় সমস্যা যেটা পাইছি, একটা সমস্যা হইল গিয়া আমাদের কোনো ভূমি অফিসের কোনো শাখা নাই। কিশোরগঞ্জ পৌরসভায় যাইতে হয় কাজ করতে গিয়া। আমার ইউনিয়নের মানুষের অনেক ভোগান্তি, শহরে যাওয়া আসায় কষ্ট এবং অনেক মানুষের ভিড়ে ওরা একদিনের কাজ ৭ দিনে করতে হয়। তাহলে আমার এই বিষয়ে আমার দাবি, যদি একটা শাখা আমাদের ইউনিয়নে দেওয়া যায়। মারিয়া ইউনিয়ন অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ইউনিয়ন। এইখানে জায়গা জমি দাম টাম এখন অনেক বেশি, অনেক বেশি, এখানে মানুষের প্রয়োজনটা এখানে বেশি, কাগজপত্র সাধারণ মানুষ জোগাড় করতে পারতেছে না, অনেক কষ্ট হইতেছে। তাই আপনাদের মাধ্যমে আমার দাবি, আমার ইউনিয়ন পরিষদে যাতে একটা ভূমি অফিসের শাখা দেওয়া হয়, দিলে মারিয়া ইউনিয়নের মানুষ উপকৃত হবে,
ভূমি কমপ্লেক্স দ্রুত সেবা পাবে।
আর আরেকটা বিশেষ সমস্যা, যেটা আমার সাবেক চেয়ারম্যান সাহেব উনিও চেষ্টা করছে, উপজেলার মিটিং হয়েছে, আমিও বলছি, আমার ওই পরিষদের সামনে দুইটা গাছ আছে। এই গাছটার জন্য সরকারের এই যে বিল্ডিং বানিয়ে দিচ্ছে আমাদেরকে, এই বিল্ডিংটা নষ্ট হয়ে যেতেছে। আপনারা প্রয়োজনে দেখেন, বিল্ডিংটা এদিকে ফাটে গেছে এবং এই গাছটা অনেক বয়স হওয়ার কারণে গাছের অনেক শাখা প্রশাখা এই মৃত হয়ে গেছে এবং এই শুকনা হয়ে রয়েছে, রাস্তায় এক দুইবার পড়ছে, এক দুজন মানুষ আহত হয়েছে। তা আপনাদের মাধ্যমে এই গাছগুলি যাতে বন বিভাগে কাইটটা নিয়ে যেভাবে আইনি প্রক্রিয়া কাটতে পারে, যত দ্রুত কাটতে পারে, তাহলে একটা হয়তো মর্মান্তিক ঘটনা থেকে আমরা বাঁচতে পারবো।
হ্যাঁ, গাছটা পুরনো
হয়ে গেছে। আমরা মসজিদে যাওয়ার সময় অনেক সময় শরীরে মানুষের শরীরের মধ্যে ডাইল ডুল ভাঙ্গে পড়ে,
হলে সমস্যা। পাশে মসজিদ, রাস্তা একটা চলন্ত রাস্তা, গাড়ি ঘুড়ি যায় বিভিন্ন অন্য সময় ভাঙ্গে পড়ছে, একটু অ্যাক্সিডেন্টের অবস্থা।
রাস্তার মধ্যে গাড়ির মধ্যেও পড়ে।
তা আমরা এলাকাবাসীর তরফ থেকে আশা করি বিগত সময় এরকম কমপ্লেনও দিছি,
অনেক সময় যে এনে একবার পড়ছে।
সংগ্রামের আগের গাছটা আর কি, সংগ্রামের আগের গাছ, অনেক দিন হয়ে গেছে।
ওনারা দেখা যাচ্ছে বিভিন্ন আইনি প্রক্রিয়ার কারণে পারছে না। কারণ আমাদের বর্তমান যে চেয়ারম্যান সাহেব, প্যানেল চেয়ারম্যান, উনি বলতেছে যেহেতু আমরা অবশ্যই এই ব্যাপারে সবাই
একজন একজন করে বলি, একজন একজন করে।
দাঁড়াও দাঁড়াও, বলো গাছ সম্পর্কে বলো, যে গাছটা ক্ষতিগ্রস্ত।
একমত যে এটা কর্তন করা আসলেই জরুরি দরকার।
গাছের বয়স অনেক হয়ে গেছে গা,
হ্যাঁ, অনেক ভাঙ্গে ভাঙ্গে পড়ে, কিন্তু দেখাই না।
অনেক বয়স হয়ে গেছে গা।
সংগ্রামের আগের গাছ আর কি এটা।
হ্যাঁ, আমরা জন্মের আগের গাছ।
আসলে এই গাছটা অনেক পুরনো গাছ, ঐতিহ্যবাহী একটা গাছ।
এই যে এনে অ্যাক্সিডেন্ট হয়েছে এই।